মন আমার কাঁদে রে, দিল আমার কাঁদে রে, মন আমার কাঁদে রে, দিল আমার কাঁদে রে, যেতে সোনার মদিনায়। মদিনারি পথের ধুলি, মদিনারি পথের ধুলি, জুড়ায় মন বেদনা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। ও মদিনার বুলবুলি রে, কেমনে তোমায় রই ভুলি যে, দিন কাটে আর রাত কাটে যে, তোমার নামের ফুল তুলি। ও মদিনার বুলবুলি, কেমনে তোমায় রই ভুলি। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. یہ تیری معراج تھی کہ تو لوح و قلم تک پہنچا، اور میری معراج ہے کہ میں تیرے قدم تک پہنچا۔ بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله.
সম্মানিত তাওহীদ প্রিয় মুসল্লি ভাইয়েরা, আবার সালাম দিচ্ছি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নীলেরপাড়া বাইতুল আমান জামে মসজিদের উদ্যোগে 11তম তাফসীরুল কোরআন মাহফিলের আজকের প্রধান মেহমান আলহাজ হযরত মাওলানা জাকির হোসেন সিদ্দিকী আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। আমাদের সম্মানিত কাউন্সিলর মহোদয়, প্রধান অতিথি, বিশেষ অতিথি, উদ্বোধক, অত্র মাহফিলের সম্মানিত সভাপতি, আর দূর দূরান্ত থেকে আগত দিলদার, ইমানদার, তাওহীদ প্রিয় মুসল্লি ভাইয়েরা, আমি আবার সালাম দিচ্ছি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা মহান আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালালের কাছে নত শিরে শুকরিয়া জ্ঞাপন করছি, যে মনিব আমাদেরকে নির্বাচন করে দুনিয়ার অশান্তময় পৃথিবীর জায়গা থেকে জান্নাতের একটি বাগানের মধ্যে এনে দিয়েছেন, সেই রবের দরবারে শুকরিয়া জ্ঞাপন করে বলি, সকলে বলি আলহামদুলিল্লাহ। এই সমাজের মানুষ কি এই অল্প মানুষ? কি বলেন? ইসালির পাশাপাশি অনেক লোক আছে, ওরাও যদি আসতো তাহলে মাহফিলের প্যান্ডেলে জায়গা লইত না, ঠিক কিনা বলেন? তো আল্লাহ তাআলা যাদেরকে কবুল করেছেন তাদেরকেই আল্লাহ পাকের মেহমান বানিয়েছেন। এই জন্য শুকরিয়া জ্ঞাপন করব কার বলেন? কার শুকরিয়া জ্ঞাপন করব? আল্লাহ পাকের শুকরিয়া জ্ঞাপন করব। শুকরিয়া জ্ঞাপন করলে পরে রিজকের মধ্যে আল্লাহ তাআলা বারাকাত দান করে। বলেন সুবহানাল্লাহ। এই আয়াতের মধ্যে আমি সূরা লোকমান থেকে আপনাদের সামনে কিছু তেলাওয়াত, কোরআন থেকে সূরা লোকমান থেকে আমি কয়েকটি আয়াত তিলাওয়াত করেছি, তার থেকে আমি কিছু কথা বলতে চাই। আপনারা শুনবেন তো ইনশাআল্লাহ? কোরআন থেকে যে কথা বলে সে সত্য কথা বলে, কি বলেন, ঠিক না? কোরআন থেকে যে কথা বলে সত্য কথা বলে। কোরআনের বক্তব্য যদি জানানো হয়, মানুষ রাগ করার সুযোগ আছে? কি বলেন, আছে? গভর্নমেন্টকে যদি বড় ধরনের কোনো হুমকি দেওয়া হয়, যদি কোরআন থেকে দেওয়া হয়, তারাও চুপ থাকে, ঠিক কিনা বলেন? এই জন্য কোরআন থেকে যারা কথা বলে তারাই সত্য কথা বলে। এই এমন একটি কোরআন, আমাদেরকে আল্লাহ তাআলা দান করেছেন, এটার ব্যাখ্যা বিশ্লেষণ শেষ করা যাবে কি বলেন? যাবে? যাবে না। কুল্লাউ কানাল বাহরু মিদাদান লিকালিমাতি রাব্বি লানাফিদাল বাহরু ক্বাবলা আন তানফাদা কালিমাতু রাব্বি ওয়ালাউ জি'না বিমিসলিহি মাদাদা। এই দুনিয়ার পানি, মহাসাগরের পানি, বিলের পানি, জিলের পানি, দুনিয়ার সকল পানিকে যদি কালি বানানো হয়, আর দুনিয়ার গাছপালাগুলিকে যদি কলম বানিয়ে আল্লাহর কালামের ব্যাখ্যা লেখা শুরু করে দেওয়া হয়, গোটা দুনিয়ার কালি শেষ হয়ে যাবে। আল্লাহ রব্বুল আলামিনের কালিমার ব্যাখ্যা লিখে শেষ করা যাবে না। এই কোরআনে কারীম এটা শুধু ধর্মীয় গ্রন্থ নয়, ঠিক কিনা বলেন? ধর্মীয় গ্রন্থ এটা হচ্ছে কমপ্লিট কোড অফ লাইফ। একটা মানুষের জীবনের রান্নাঘর থেকে শুরু করে সংসদ পর্যন্ত ইসলাম বা মানুষ চলতে যত কিছু লাগে পুঙ্খানুরূপে বর্ণনা করে দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। আমরা সকল ধর্মগ্রন্থকে সম্মান করি, ঠিক কিনা বলেন? তাদের ধর্মগ্রন্থ আমরা কাউকে গালি দেব না, দেব? কাউকে আমরা গালি দেব না। কিন্তু কোরআনে কারীম এমন একটি গ্রন্থ, যে গ্রন্থ আপনার চলতে ফিরতে, রাজনীতি, অর্থনীতি, শিক্ষানীতি, সংস্কৃতি, সকল বিষয়ে, পররাষ্ট্রনীতি, সকল বিষয়ে কথা বলেছে আল কোরআন, ঠিক কিনা বলেন? সুতরাং কোন মুসলমান যদি মুমিন হতে চায়, মুসলমান হতে চায়, তাহলে একটা অংশকে বাদ দিয়ে আরেকটা অংশকে ধারণ করে কি করা যাবে না, মুসলমান হওয়া যাবে না, ঠিক কিনা বলেন? আপনি দেখেন, একটা দৃষ্টান্ত দিই আপনাদেরকে। এই এলাকায় গরুর গোয়াল আছে তো, গরু পালেন তো অনেকে, ঠিক কিনা বলেন? তাকে একটা রশি দিয়ে একটা সীমা নির্ধারণ করে দেওয়া হয়। তার কারণ কি? তার জ্ঞান বুদ্ধি নাই, ঠিক কিনা বলেন? সে নিজের ক্ষেত খাবে, পরের ক্ষেত খাবে, ঠিক কিনা বলেন? এই জন্য ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন এমন একটি বিধান দিয়েছেন, যেই বিধান দিয়ে রান্নাঘর থেকে শুরু করে সংসদ পর্যন্ত তার সীমাকে বিস্তৃত করে দিয়েছে।
ঠিক কিনা বলেন? যদি অন্য অন্য ধর্মগ্রন্থ যেমন ওই গরুর হালের মতো, কি বলে, রশির মতো, ইসলামের একটা রশি আছে, এটা দেখা যায় না, ঠিক কিনা বলেন? ইমানের রশি দিয়ে আল্লাহ তাআলা আবদ্ধ করে দিয়েছেন, ঠিক কিনা বলেন? এই জন্য ইসলামকে কমপ্লিট জীবন ব্যবস্থা হিসাবে আমরা মানতে পারবো কি ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা বলছেন, উদখুলু ফিস-সিলমি কাফা, তোমরা ইসলামের মধ্যে পরিপূর্ণভাবে দাখিল করো, সিলমের মধ্যে প্রবেশ করো। আচ্ছা বলেন তো দেখি, এটার নাম কি চোখ? এটার নাম কি ভুরু? এর নাম কি দাড়ি? এই পুরোটার নাম কি মুখ? এটা কান। তাহলে মানুষটা কোথায়? কি বলেন? সব কিছু মিলিয়ে একটা মানুষ হয়, ঠিক কিনা বলেন? আর মানুষ, আমরা কিন্তু মানুষ হতে পারিনি, পেরেছি কি? পারি নাই, আমরা মানব হয়ে রয়েছি, ঠিক কিনা? যদি কোরআন সুন্নাহ ভিত্তিক জীবন আমাদের শরীরে, আমাদের সমাজে, আমাদের রাষ্ট্রে ফিট থাকতো, আমরা সহজেই মানুষ হয়ে যেতাম, ঠিক কিনা বলেন? ও আমার ভাইরা, আমি কোরআনে কারীমের সরাসরি আলোচনায় যাচ্ছি। আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনের ভেতরে 25 জন নবীর নাম উল্লেখ করা হয়েছে। কতজন? 25 জন। আর দুইজন মানুষ, সাধারণ মানুষ, যারা নবীও ছিলেন না, রাসূলও ছিলেন না, তাদের নামেও আল্লাহ তাআলা সূরা দিয়েছেন। তা হচ্ছে, একটা হচ্ছে লোকমান হাকিম, আর একটা হচ্ছে হযরতে মারিয়াম। কি বলেন? দুইজন মানুষ এর ব্যাপারে সূরা আছে। তাহলে বোঝাই যাচ্ছে এই মানুষগুলি মহামানব, ঠিক কিনা বলেন? সাধারণ মানুষ হওয়ার পরেও যে মহাগ্রন্থের মধ্যে আল্লাহ তাআলা জায়গা দিয়েছেন, নিঃসন্দেহে তার থেকে মানুষের শিক্ষা আছে না নাই? কি বলেন, আছে না? এই গোটা পৃথিবী যতদিন টিকে থাকবে, তাদের প্রশংসা, তাদের গুণগান চিরকাল পর্যন্ত চলতে থাকবে। ও আমার ভাইরা, লোকমান হাকিম একজন মানুষ, তিনি মিশরে তার জন্মগ্রহণ করেছেন, একেবারে দুর্বল ফ্যামিলিতে, বাড়ি নাই, জায়গা জমিন কিছুই নাই, ক্রীতদাস ছিল, দেখতেও ভালো ছিল না, বুটকুটে চেহারা, বিদকুটে চেহারা, একেবারে কালো, তার ঠোঁটগুলো ছিল মোটা মোটা, পায়ের কোনো ডিজাইন ছিল না।
আমরা মেয়ে বিয়ে দিতে গেলে, কোনো করাইতে গেলে পার দিকে খেয়াল করি কিনা বলেন? করি না আমরা? তার হাতের ডিজাইন ঠিক আছে কিনা, পায়ের ডগ টক ঠিক আছে কিনা, ঠিক কিনা, ঠোঁটগুলি ঠিক পাপড়ির মতো আছে কিনা, আমরা দেখি না এগুলি। তো আল্লাহ তাআলা তাকে এমন কোন ডিজাইন বানান নাই। মুখ গিলা ছিল, এই ঠোঁটগুলো ছিল মোটা মোটা, পা গুলো দাপড় দোপড় ছিল, একেবারে কালো কুশ্রী করে আল্লাহ তাকে বানাইছে। মানুষ হিসাবে স্বাধীন ছিলেন না, একজন কৃদাস। তার বক্তব্য আল্লাহ রাব্বুল আলামিন এতই পছন্দ করেছেন, কোরআনে কারীমের মধ্যে তার কথাগুলি চিরন্তন করে দিয়েছে। বলেন সুবহানাল্লাহ। ও আমার ভাইরা, আল্লাহ তাআলা বলছেন, ওয়ালাকাদ আতাইনা লুকমানাল হিকমাতা আনিশকুর লিল্লাহ ওয়া মান ইয়াশকুর ফাইন্নামা ইয়াশকুরু লিনাফসিহি ওয়া মান কাফারা ফাইন্নাল্লাহা গানিয়্যুন হামীদ। আল্লাহ বলছেন, আমি লুকমানকে হিকমা দান করেছি। কি দান করেছেন? হিকমা দান করেছেন। জ্ঞান, এর ইংলিশ হচ্ছে নলেজ, কি ভাই, ঠিক না? আর হেকমা শব্দের ইংলিশ হচ্ছে উইজডম, ঠিক কিনা? প্রজ্ঞা। তাহলে পৃথিবীতে আল্লাহ তাআলা যত নবী পয়গম্বর পাঠিয়েছেন, তারা আল্লাহর কাছে কি কামনা করেছেন? বুদ্ধিজীবী নাকি? আল্লাহ আমার বুদ্ধি বাড়ায় দাও বলেছেন কি? কি বলেছেন? কোন নবী বলেন নাই। হযরতে সুলাইমান নবী দাউদ আলাইহিস সালাম কে আল্লাহ তাআলা বললেন, ওয়ালাকাদ আতাইনা দাউদা ওয়া সুলাইমানা ইলমা। আমি দাউদ এবং সুলাইমান নবীকে বিশেষ জ্ঞান দান করেছি। বুঝেন? এখন জ্ঞান আর হিকমা দুটো শব্দ। কটা শব্দ? দুটো শব্দ, নলেজ আর উইজডম। এই নলেজ বা জ্ঞান সমস্ত নবীরা আল্লাহর কাছে জ্ঞান চেয়েছে, ইলম চেয়েছে, ঠিক কিনা বলেন? এখন যারা পৃথিবীতে বুদ্ধিজীবী, তাদের অবস্থা কি? এমন জ্ঞানের মালিক, মাথায় একটা চুল নাই, ঠিক কিনা বলেন? বিশ্বাস হয় না আপনাদের? রঙের বেরঙের কাপড় পরে বড় বড় মুছ রেখে তারা মানুষকে বুদ্ধি শিখায়। কি শিখায়? বুদ্ধি শিখায়। এই বুদ্ধি শিখার কারণেই আমাদের বিগত প্রধানমন্ত্রী দেশ থেকে পালাতে হয়েছে, ঠিক কিনা বলেন? যদি আলেমদের কাছ থেকে পরামর্শ নিত তাহলে দেশ ছেড়ে যেতে হতো না, ঠিক কিনা বলেন? আলেমরা মানুষদেরকে অশান্ত।